এমন বরকত আমার আল্লাহ আমার রব ওই ব্যক্তির মুখের মধ্যে দিয়ে দেয়, জবানের মধ্যে দিয়ে দেয়, যেই জবান সবসময় আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর জিকির আজকার করেন, ওই জবানের মধ্যে আল্লাহ এমন বারাকা দান করেন যে জবান দিয়ে আল্লাহর কাছে যে দোয়াই করেন সে দোয়াই আমার আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। দাওয়াতুল মাজলুমি, মাজলুম ব্যক্তির দোয়া, দাওয়াতুল ওয়া ইমামুল মুকসিদ, ন্যায়পরায়ণ বাদশা নেতা, তাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, আমার আল্লাহ কবুল করেন। তার মানে হাদিস থেকে প্রমাণ পাওয়া গেল তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন, আল্লাহ কবুল করেন। সুনান তিরমিজির 1905 নম্বর একটি হাদিস, নবী বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন আশাক্কা ফিহিন্না দাওয়াতুস সাই, দাওয়াতুল মাজলুমি, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। নবী বললেন শোনো, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন, আল্লাহ কবুল করেন। কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া। এক, যে ব্যক্তি মাজলুম, জুলুমের শিকার হয়। দুই, মুসাফিরের দোয়া। তিন, এখানে বলা হচ্ছে দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, সন্তানের জন্য পিতামাতার দোয়া, সন্তানের জন্য পিতামাতার দোয়া, সন্তানের জন্য পিতামাতার দোয়া আমার আল্লাহ এমন ভাবে কবুল করেন, মাঝখানে কোনো পর্দা নেই। পিতামাতা যদি পাপীও হয়, পিতামাতা যদি নাস্তিক হয়, ওই পিতামাতার দোয়া সন্তানের জন্য যেটা করে সেটা আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। পিতামাতা যেই হোক না কেন, পিতামাতা যদি সন্তানের জন্য আল্লাহর কাছে চায় আল্লাহ কবুল করেন। যে কথা বলতেছিলাম, সন্তানের জন্য পিতামাতার দোয়া, সন্তানের জন্য পিতামাতার দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নেই। যদিও সন্তানের জন্য সবসময় কল্যাণের দোয়া করতে হয়, ভালো কিছু ভালো দোয়া করতে হয়, তবে মনে রাখবেন ভুলেও কোনোদিন সন্তানের জন্য বদদোয়া করবেন না, খারাপ দোয়া করবেন না, সন্তানের ক্ষতির কোনো দোয়া আল্লাহর নিকটে করবেন না। হাদিসটা মুসলিমের 3009 নম্বর। আল্লাহ নবী বললেন শোনো, ওয়ালা তাদু আলা আনফুসিকুম ওয়ালা তাদু আলা আওলাদিকুম ওয়ালা তাদু আলা খাদামিকুম ওয়ালা তাদু আলা আমওয়ালিকুম। চারটা জিনিসের উপর তোমরা কোনোদিন বদদোয়া করবে না। কয়টা জিনিস? কয়টা? চারটা। চারটা জিনিসের উপর তোমরা কখনো বদদোয়া করবে না। এক, ওয়ালা তাদু আলা আনফুসিকুম, নিজেদের জন্য কোনোদিন বদদোয়া করিও না। যত অসুস্থই হও না কেন বলো না আল্লাহ তুমি আমারে মরণ দাও না কেন। অনেক মহিলা গ্রামে বলে যে আল্লাহ এত মানুষের মরণ হয়, আমার মরণ হয় না কে? আল্লাহ তুমি আমারে মরণ দাও না কে? তুমি আমারে নেও না কে? বলে না?
কথা বলেন, বলে না? বলে না? এই মহিলারা শোনো, খবরদার, ভুলেও কোনোদিন নিজে এভাবে মৃত্যু কামনা করা যাবে না। অসুস্থ, আল্লাহকে বলা যাবে না আল্লাহ তুমি আমারে ধ্বংস করে দাও, এ কথা বলা যাবে না। তার মানে ভুল করেও কোনোদিন নিজের জন্য ক্ষতি কামনা করা যাবে না। ব্যবসা করতেছেন, হঠাৎ করে একজন নিজের আপন ব্যক্তি আপনাকে ধোকা দিল। আপনরাই তো বেশি ধোকা দেয়, আপনরাই তো বেশি ক্ষতি করে, কথা বলেন ঠিক কিনা? এখন আপনি ওর উপর রাগ করে বলছেন আল্লাহ তুমি আমার ধ্বংস করে দাও, এই ব্যবসা দরকার নেই, বলা যাবে না। নবী বলেছেন চার শ্রেণীর চারটা জিনিসে তোমরা বদদোয়া করিও না। এক নম্বর হলো ওয়ালা তাদু আলা আনফুসিকুম ওয়ালা তাদু আলা আওলাদিকুম, তোমরা তোমাদের দুই নম্বর সন্তানের উপরে বদদোয়া করিও না। সন্তান সম্পর্কে কোনোদিন বদদোয়া করবে না, সন্তান যত খারাপই হোক না কেন সন্তানের জন্য বদদোয়া করিও না। ওই বদদোয়া আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়, বদদোয়াটাও কবুল হয়ে যায়। যেমন বদদোয়া করেছিল জুরাইজের মা তার সন্তানের উপর, 3436 বুখারীর হাদিস, বদদোয়া কবুল হয়েছিল। প্রতিবেশী আমার চাচা, একটা প্রতিবেশী মাকে লাথি মেরেছিল, মা বদদোয়া করেছিল, মায়ের এই বদদোয়াটা কবুল হয়েছিল। পা দুটা কেটে ফেলা লাগছে, শেষ পর্যন্ত পা ঘা হয়েছিল। মা শুধু বলেছিল আল্লাহ যেন তোর দুটা পা না রাখে, ধ্বংস করে দেয়। এমন ঘা হলো দুটা পা সে কাটতে বাধ্য হলো। এজন্য সন্তানের জন্য পিতামাতা কোনোদিন মুখ দিয়ে বদদোয়া বের করা যাবে না। আমার কথা কি বুঝতে পারতেছেন? সন্তানের জন্য, এজন্য সন্তান যারা আছেন পিতামাতাকে এমন কষ্ট দিয়েন না যাতে পিতামাতার মুখ দিয়ে বদদোয়াটা বের হয়ে যায়। এজন্য কোরআনে আছে এমন কথা তুমি বলিও না যাতে তাদের মুখ থেকে উহ শব্দটি বেরিয়ে যায়। কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ মুসলিম দিনী ভাই, এজন্য আমি আপনাকে বোঝাতেছিলাম সন্তানের জন্য ভুলেও কোনোদিন বদদোয়া করবেন না। হাদিস থেকে যেটা বলছিলাম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন, আল্লাহ কবুল করেন। এই সামনে রমজান মাস, আরেকটা হাদিস দেখেন সহিহুল জামের 3030 নাম্বার, নবী বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না দাওয়াতুস সাইম। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। এখানে প্রথমটা বললেন রোজাদারের দোয়া, সিয়াম পালনকারীর দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, আল্লাহ কবুল করেন। সহিহ ইবনে হিব্বানের 3428 নম্বর যে হাদিসটি, সালাসাতুল্লাহ ইয়ারুদ্দু দুআ দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, আল্লাহ কবুল করেন। তার একটা হলো কি? দাওয়াতুল যে as-সাইমু হাত্তা ইফতিরা, সায়েম যতক্ষণ না ইফতার করে। তার মানে দুইটা হাদিসের সমন্বয়, একজন রোজাদার রোজা মুখে যতক্ষণ থাকবে, সিয়াম মুখে যতক্ষণ থাকবে, ততক্ষণ তার দোয়া আল্লাহর কাছে কবুল হবে। সুবহানাল্লাহ বলবেন না? মন খারাপ? একজন রোজাদার সকাল 10টাতেও দোয়া করলে কবুল হবে, দুপুরেও দোয়া করলে কবুল হবে, ইফতারের আগে করলেও কবুল হবে। কিন্তু আমাদের সমাজে একটা মিথ্যা কথা বলা হয়েছে যে শুধু খালি ইফতারের আগে কবুল হয়, এর জন্য ইফতারের আগে একটা আখিরি মোনাজাত মারা যায়। কথা বুঝতে পারছেন কি? আমার নিজে চোখে দেখা, হুজুর ইফতারিকে সামনে নিয়ে এমন মোনাজাত দিয়েছে, ইফতারির 3 মিনিট পার হয়ে গেছে, হুজুরের খেয়ালই নাই, জনগণের খেয়াল নাই যে কি কান্নাকাটি হচ্ছে। 3 মিনিট পার হয়ে যাওয়ার পরে ইমাম মোনাজাত শেষ করেছে, তারপরে মূর্খ বলদগুলো ইফতার করে। অথচ উচিত ছিল ইমামের এই বিদাতকে বন্ধ করে দিয়ে সঠিক টাইম ইফতার করা, তাই না? কিন্তু ইমাম সাহেব ভুল ফতোয়া দিচ্ছে, ইফতারের আগে দোয়া কবুল হয়, ভুল কথা। একজন রোজাদার সারাদিন তার সিয়াম যতক্ষণ মুখে থাকবে ততক্ষণ তার দোয়া কবুল হবে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই, কোথায় থেকে কোথায় চলে আসলাম। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন, আল্লাহ কবুল করেন। প্রথমটা হলো আযাকিরুল্লাহ কাসীরা, যারা অধিক পরিমাণে আল্লাহর নামে জিকির করে, যারা অধিক পরিমাণে আল্লাহর নামে জিকির করে, তাদের জবানের মধ্যে আমার আল্লাহ এমন বারাকা দান করে, এমন রহমত দান করে, ওই জিকির আলা ব্যক্তিগুলো আল্লাহর কাছে যে দোয়াই করে আমার আল্লাহ সেটাই কবুল করেন। সুবহানাল্লাহ। এরপরে মুয়াজ বিন জাবাল বললেন, মুসনাদ আহমদ 22132 নম্বর হাদিস, মা আমিলা আদামিয়্যু আমালান কাত্তু আনজালাহু মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। জিকির নামক ইবাদত বান্দাকে সবচেয়ে বেশি আল্লাহর গজব থেকে হেফাজত করে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর গজব আছে, আছে কি নাই? এই যে করোনা ভাইরাস হয়ে গেল, এটা কি আল্লাহর গজব না? কথা বলতে হবে, এটা কি মানুষের বানানো? এই ভাইরাসটা কি মানুষ তৈরি করতে পারে? এমন ভাইরাস চোখে দেখা যায় না, করোনা ভাইরাস দেখা যায় চোখে? চোখে দেখা যায় না, ও কানেও শোনা যায় না শব্দ যে আমার এলাকায় করোনা ভাইরাস আসলো, কথা বলেন ঠিক কিনা? এমন ভাইরাস চোখে দেখা যায় না, কোটি কোটি অস্ত্র নিয়ে এই ভাইরাসকে ঠেকানো যায় না। আমার আল্লাহ যাকে এই ভাইরাসটা নিক্ষেপ করতে বলবে, যার হুকুম আমার আল্লাহ যার প্রতি ইঙ্গিত করে, এই ভাইরাস তাকে আক্রমণ করে। কথা বলেন ঠিক কিনা? জাহাজের মধ্যে এমন সময় জাহাজের মধ্যে 6 মাস হলে নাবিকেরা থাকে, ওদের সঙ্গে করোনা ভাইরাস আক্রান্ত রোগীর কোনো সম্পর্ক নাই, ওরা সাগরের মধ্যে কাটিয়ে দেয় সময়। আমার আল্লাহ করোনা ভাইরাসকে জাহাজের মধ্যেও সাগরের মধ্যেও পাঠিয়ে দিয়েছে।
আমরা তো মনে করি শুধু যে হাতে হাত লাগলেই ভাইরাস হয়। আমার কথা বুঝতে পারছেন কি? কিন্তু না, ভাইরাস আল্লাহর হুকুমে চলে। কার হুকুমে চলে বলেন তো? তো নবী বললেন যে মা আমিলা আদাম আমালান কাত্তু আনজালাহু মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। আদম সন্তানের জীবনে, আদম সন্তানের লাইফে জিকির নামক ইবাদত তাকে যতটা আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে, অন্য কোন ইবাদত ততটা তাকে এত গজব থেকে বাঁচাতে পারে না। সহিহ আত-তারগিব ওয়াত তারহিবের হাদিস। নবী বললেন, জাবের হাদিসের রাবি 1495 একটা, 1497, 1497 নাম্বার হাদিস। নবী বলেছেন আদম সন্তানের জিন্দেগিতে, আদম সন্তানের জীবনে জিকির আজকার, সব সময় আল্লাহর নামে জিকির আজকার করা তাকে আল্লাহর গজব থেকে যতটা বাঁচায়, অন্য কোনো গজব থেকে ততটা বাঁচাতে পারে না। আল্লাহর দুনিয়াবি গজব যদিও গজবে ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু আখিরাতের গজব এত কঠিন, এত জটিল হবে, কিয়ামতের ময়দান এত জটিল হবে, কবরের জীবনের গজব, কবরের শাস্তিগুলো এত কঠিন হবে সহ্য করার মতো নয়। আল্লাহর নবী নিজে, আল্লাহর নবী স্বয়ং আল্লাহর নবী, আমার নবী রহমতের নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর নবী কবরের আযাব থেকে, গজব থেকে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আমাদের বগুড়াতে মোনাজাতে মারামারি হয়, মসজিদ ভাঙাভাঙি হয়, হয় না? কথা কন না, সাধারণপুর না এটা? বিশাল বিশাল মুফতিগুলো মোনাজাতে দলিল দেয়, আছে কি নাই? কথা কন না কে? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন নাকি? মোনাজাতের সংজ্ঞাটাই জানেন। নবী বলেছেন ইন্না আহাদুকুম ইযা সাল্লা ইউনাজি রাব্বা, বুখারীর 531 নম্বর হাদিস। বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন সে মোনাজাতে দাঁড়ায়। কোথায় দাঁড়ায়? সালাতটাই মোনাজাত। জীবনে প্রশিক্ষণ দিল না সালাতের, কিন্তু মোনাজাত না করলে ইমামতি করা যায় না, মোনাজাত না করলে চাকরি থাকে না। কথা কি বুঝতে পারছেন? অথচ নবী বললেন ইন্না আহাদুকুম ইযা সাল্লাম ইউনাজি রাব্বা, বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন সে মোনাজাতে দাঁড়ায়। সালাতে যখন আমরা দাঁড়াই প্রথমে একটা ফরিয়াদ করি আল্লাহর কাছে, আল্লাহুম্মা বা'ইদ বাইনি ওয়া বাইনা খতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। পড়ি কি পড়ি না? পড়ি না? মাবুদ দয়াময় রব, আমি গুনাহগার, আমি পাপী, আমার কাছ থেকে আমার পাপটা এত দূরে রেখে দাও আল্লাহ। কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যেমন, যত দূর আমি অধম, আমি পাপী, আমার পাপগুলোকে ক্ষমা করে দিয়ে আমার পাপগুলোকে এত দূরে রেখে দাও আল্লাহ। আল্লাহুম্মা নাকিনি মিনাল খতায়া কামা কাসাবুল আবয়াদু মিনাদ দানাস। আল্লাহ সাদা কাপড় পরিষ্কার করলে যেমন কোনো ময়লা থাকে না, ঠিক তেমনি আমার আত্মাটাকে তুমি ময়লা মুক্ত করো, পাপ মুক্ত করো। সুবহানাল্লাহ। মাবুদ আল্লাহুম্মা গুসিল খতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। আল্লাহ আমার পাপগুলোকে তুমি পানি দিয়ে, শিশির দিয়ে, বরফ দিয়ে আমার পাপগুলোকে তুমি ধুয়ে মুছে পরিষ্কার করে দাও, সাফ করে দাও। এজন্য সলাতটা কি ভাই? মুনাজাত। সূরা ফাতিহা পড়ি, পড়ি কি পড়ি না? ইমামের পিছনেও পড়তে হবে, একা একা পড়লেও পড়তে হবে। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত হয় না। হবে কি? কথা বলেন, সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত হবে না। সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত কবুল হয় না। কিন্তু আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি, একা একাও পড়ি। কেন পড়ি? পৃথিবীর সবচেয়ে বড় মোনাজাত সূরা ফাতিহার মধ্যে আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মাবুদ, পৃথিবীতে কত দল, কত মত, কত পথ, কত বেড়াজা, কত বিভক্তির বেড়াজালে আবেষ্টিত মানবের সমাজ, কত রসম, কত রেওয়াজ, কত দল নাম রেখেছে হিজবুত তাওহিদ, নাম নাই? শয়তানের আছে কি নাই? হিজবুত তাওহিদ মহিলাদেরকে কাতারের মাঝখানে নিয়ে সালাত আদায় করে, বলে নাউজুবিল্লাহ। মহিলা কি ইমামতি দেয়, পুরুষ পিছনে দাঁড়ায়, বলে নাউজুবিল্লাহ। হিজবুত তাওহিদ সেলিম ভণ্ড জিনার কারখানা করেছে, কিন্তু নাম রেখেছে হিজবুত তাওহিদ। আছে এখন আবার আহলে কোরআন, ভণ্ডগুলো কোরআন মানবে, হাদিস মানবে না। ইসলামের নামে কত দল, কত ফেরকা, চিস্তিয়া, মুজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া, ফেরকা, ফেরকাবন্দিয়া, কত দল কত মত। দাড়ি রাখে না, কিন্তু নবীর আশেকে রাসূল দাড়ি কেটে ডাস্টবিনে ফেলে দেয়, নবীর ভালোবাসায় প্রেমসিক্ত হয়, নাম রেখেছে ইসলামী দল। এজন্য সূরা ফাতিহাতে দাঁড়িয়ে পৃথিবীর মহারাজা দিরাজ আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ পৃথিবীতে কত দল কত মত, একটাও নয়, যেই দলটা সিরাতে মুস্তাকিম জান্নাতি দল, সেই দলের লোক আল্লাহ তুমি আমাকে বানিয়ে দাও। এর চার কি মনোজাত আছে? এরপর আমরা বলি দুই সিজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, ছয়টি বিষয়ে মোনাজাত। মাবুদ আমাকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আমাকে রহম করো, ওয়াজবুরনি মাবুদ আমার অবস্থার পরিবর্তন করো, ওয়াহদিনি আমাকে হিদায়াত দান করো, ওয়াফিনি আমাকে সুস্থ রাখো, ওয়ারজুকনি আল্লাহ তুমি আমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। এরপরেও মাসুরা পড়ি, পড়ি না? যদিও দরুদ ইব্রাহিমের পরে সবগুলোই দোয়ায় মাসুরা বলে পরিচিত। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। মাবুদ আমি গুনাহগার, আমি পাপী, আমি গুনাহগার, আমি পাপী, আমি জুলুম করেছি নিজের আত্মার ওপর, আমি নিজেই করেছি আল্লাহ, আমি নিজেই পাপ করেছি আল্লাহ। জুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, যেই পাপ তুমি ছাড়া মাফ করার কেউ নাই, তুমি ছাড়া ক্ষমা করার কেউ নাই। আল্লাহকে যখন এই বাক্যটা বলে যে আল্লাহ তুমি ছাড়া ক্ষমা করার কেউ এই পৃথিবীতে নাই, আল্লাহ এত খুশি হয়, আল্লাহ এত খুশি হয়। আল্লাহ কয়, বান্দা তুমি যদি আসমান পর্যন্ত পাপ নিয়ে আমার সামনে হাজির হও, আমি আল্লাহ এই পরিমাণ পাপকে ক্ষমা করে দিয়ে এই পাপগুলো